অনলাইনে আছেন সকলকে অভিনন্দন জানাচ্ছি আমার ফেসবুক, আমার ইউটিউব লাইভে। তো আজকে কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সাথে একটু ডিসকাশন করতে চাই বা কথা বলতে চাই। তো আশা করছি যে আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চাই সেটা হচ্ছে যে সমাজের মধ্যে যে বৈষম্য একটা বিরাজ করে, সেই বৈষম্য কি আসলে দূর হয়েছে বা বৈষম্য নেই, এটা কি আপনি বলতে পারবেন? মানে মন থেকে বলতে পারবেন যে আসলে বৈষম্য নেই? এটা হচ্ছে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। এটার আপনি কি মনে করেন এটা আপনি আমাকে জানাবেন। আর দ্বিতীয় একটা প্রশ্ন হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের একটা মূল প্রতিপাদ্য ছিল যে মানুষ তার মনের কথাটা স্বাধীনভাবে বলতে পারবে এবং স্বাধীনভাবে সে অনলাইন প্ল্যাটফর্ম হোক বা অন্যান্য কোনো প্ল্যাটফর্ম হোক, সেখানে সে তার মতামতগুলো স্বাধীনভাবে তুলে ধরতে পারবে। তো আপনাদের কাছে এটা আমার দ্বিতীয় প্রশ্ন যে আসলেই কি এটা পারছে? আর থার্ড প্রশ্ন সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল যে সমাজে মানুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, ভেদাভেদ থাকবে না এবং মানুষ তার মতো করে জীবনযাপন করবে, বৈষম্যের বাইরে থেকে জীবনযাপন করবে এবং একটা সুশীল সমাজ গঠনে সকলে একত্রে কাজ করবে। তো আমার আপনাদের কাছে প্রশ্ন, এটা আমার থার্ড প্রশ্ন যে আসলে কি এই বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা কি এখন এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন বা আদৌ কি সেটা প্রতিস্থাপন করা সম্ভব হয়েছে কিনা? তো আমি তিনটা টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বা তিনটা টপিক নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা যারা লাইনে আছেন আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি তিনটা বিষয় নিয়ে কথা বলবো এবং তিনটা বিষয় নিয়ে আমি আমার মতামত দিব। আসলে ব্যক্তিগতভাবে আপনারা কি ধারণা করেন বা আপনার কি মতামত আছে সেটা তো আপনি জানাবেন, অবশ্যই জানাবেন। তো প্রথম যে প্রশ্নটা আমি বলেছিলাম যে এখন কি আমরা স্বাধীনচেতা হিসেবে বা স্বাধীনচেতা হিসেবে বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থায় আমরা ওঠা বসা করতে পারছি কিনা, এই প্রশ্নটায় আমি আমার ব্যক্তিগত মতামত থেকে যেটা বলি যে এই আন্দোলন অবশ্যই যুক্তিযুক্ত একটা আন্দোলন ছিল এবং অবশ্যই যুক্তিযুক্ত একটা আন্দোলনে আমাদের দেশের ছাত্র সংগঠনগুলো হোক বা বিভিন্ন ছাত্র ইউনিভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা, বিভিন্ন জায়গার স্টুডেন্টরা এবং সেই সাথে আমজনতাও অনেকেই এই আন্দোলনের সংগ্রামের সাথে যুক্ত হয়েছে এবং তারা তাদের মতো করে এই আন্দোলনে সম্পৃক্ত ছিল। তো অ্যাজ এ পার্সন হিসেবে, অ্যাজ এ জার্নালিস্ট হিসেবে, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি নিজেও আন্দোলনের একজন অংশগ্রহণ করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় যে এই আন্দোলনটা যেদিন শেষ হয়ে গেল, এরপরের থেকে সমাজ ব্যবস্থায় আগের এবং বর্তমানের প্রেক্ষাপটটা আমি যদি মিলাই, তো সেখানে কিন্তু খুব বেশি পার্থক্য আমার চোখে পড়েনি। কারণ এই মানুষ এখনো একটা আতঙ্ক নিয়ে বসবাস করছে। চুরি, ডাকাতি, ভাঙচুর, লোপাট, বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো, এগুলো কিন্তু আমরা প্রতিদিনই ফেস করছি। এবং এই যে আতঙ্কটা, এটা আগেও একটা সময় ছিল, এখনো আছে। তো ভবিষ্যতে কি হবে এটা ঠিক আমরা জানি না বা বলতে পারি না। এবং আমি আমার নিজের ব্যক্তিগতভাবে যদি আমি বলি, ব্যক্তিগতভাবে যদি আমি এটা বলার চেষ্টা করি, তাহলে আমি বলবো যে আমি বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা, বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে থেকে যেটা উপলব্ধি করেছিলাম যে হয়তো আমরা একটা সমাজ ব্যবস্থা, সুন্দর একটা সমাজ ব্যবস্থা পাবো যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। আমার মনে হয়েছে যে এটা আমরা পাইনি এবং সেটা হয়নি, সম্ভব হয়নি। ভবিষ্যতে আসলে কি হবে এটা আমি জানি না, হয়তো হতেও পারে। আর সেকেন্ড যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে আমি একটা সময় প্রচুর পরিমাণে লেখালেখি করতাম, অনলাইনে প্রচুর লেখালেখি করতাম, আমার ফেসবুকে বা টুইটারে আমি প্রচুর লেখালেখি করেছি, যেহেতু লেখালেখিটা আমার একটা পেশা। তো সেখানে কিন্তু আমি মন খুলে লিখতে পারিনি। সমাজে বিভিন্ন অকারেন্সগুলো তুলে ধরে আমি লেখালেখি করেছি, কিন্তু আমার মনে হয়েছে যে সেই যে একটা আতঙ্ক, সেই যে একটা ভয় নিয়ে আমি অনেক সময় লেখালেখি করেছি, সেই ভয়টা এখনও আমার আছে। আমি এখনও মন খুলে লিখতে পারছি না। এবং আমার ফেসবুকে আমি একটা কথা লিখবো, আমি এখনও আমার 10 বার চিন্তা করতে হচ্ছে যে আমি আসলে লিখবো কিনা। আচ্ছা, ঈশান খান হাই জানিয়েছেন। হ্যালো ঈশান, ধন্যবাদ যুক্ত থাকার জন্য। তো এই যে বিষয়টা, আমি জানি না আসলে, আমি আমার জায়গা থেকে বললাম, আপনারাও আপনাদের মন খুলে আপনারা লিখতে পারছেন কিনা, করতে পারছেন কিনা, এটা আমার জানা নেই। তো একটা নাগরিক অধিকার, প্রত্যেকটা মানুষের একটা নাগরিক অধিকার আছে, নাগরিক প্রবাবিলিটি আছে, সে তার মতো করে মত প্রকাশ করার স্বাধীনতা তার আছে। যেহেতু আমরা একটি স্বাধীন দেশের নাগরিক, এখানে প্রত্যেকটা মানুষের স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার যেমন আছে, কথা বলার অধিকার তেমন আছে। তো এই জায়গাটা থেকে আমার মনে হয়েছে যে আমি এখনো মনে হয় যে আমি পরাধীনতার যে শিকলটা, সেই শিকলটা মনে হচ্ছে যে এখনো আমার কলমের সাথে বেঁধে আছে বা কলমের সাথে বেঁধে রেখেছি, এরকম একটা মনে হয় যে আমি এখনো মন খুলে কিছু করতে পারছি না। বাংলাদেশের রাজনীতিক প্রেক্ষাপটটা নোংরা, সেটা আমি যখন থেকে বোঝা শুরু করেছি তখন থেকে আমি দেখেছি যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট প্রচণ্ড নোংরা। প্রত্যেকটা দল আপনি কি ডক্টর? না, না, সরি, আমি ডক্টর না, আমি একজন জার্নালিস্ট, সাংবাদিক হিসেবে কাজ করি এবং একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর। এমডি শফিকুল ইসলাম। ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য। তো যেটা বলছিলাম যে সমাজ ব্যবস্থায় আসলে প্রত্যেকের নাগরিক যে অধিকারটা আছে সেটা প্রবাবলি আমরা ইউরোপীয় যে কালচারটা আছে সেখানে ইউরোপীয় কালচারের সাথে আমরা কতটুকু ম্যাচিং করার চেষ্টা করি মাঝে মাঝে, কিন্তু আসলে কি আমরা ইউরোপীয় কালচারের সাথে ম্যাচিং করতে চাইলেই তো হবে না। এশিয়ান সাবকন্টিনেন্ট যে বিষয়টা থাকে, এখানের কালচারটা এবং ইউরোপিয়ান কালচারটা পুরোটাই ভিন্ন। যদিও সেটাকে আমরা খপ করে ধরার চেষ্টা করি, কিন্তু খপ করে ধরতে গেলে অনেক সময় হাত তুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সমাজ ব্যবস্থা আমার মনে হয়েছে যে বৈষম্য বিরোধী যে আন্দোলনের সাথে থেকে একটা বৈষম্যহীন সমাজ গড়ার বিষয়ে সবার একটা আগ্রহ ছিল এবং সেখানে মতামত মানুষ তার মতো করে মতামত দিবে, লিখবে। এই লেখা বা বলার জায়গাটা কিন্তু এখনো আমার মনে হয় যে সংকীর্ণ অবস্থাতেই আছে। এখনো এটা পুরোপুরি মনে হয় না যে এটা দূরীভূত হয়েছে বা এটা আদৌ হয়েছে, এটা আমার মনে হয় না। আমি আজ মানে আমার নিজের ব্যক্তিগতভাবে আমার মনে হয়নি কখনো। আর থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে আমি বলেছিলাম যে সমাজ ব্যবস্থায় যে এই হানাহানি, রাহাজানি এগুলো মুক্ত হবে কিনা, তো এরকম একটা সমাজ ব্যবস্থা বাংলাদেশে গঠন করা সম্ভব হবে কিনা। তো আমরা স্বপ্ন দেখতে পারি, আমরা স্বপ্ন দেখতে পারি হয়তো যে আগামী কয়েক বছর পরে হয়তো আমরা এরকম একটা সমাজ ব্যবস্থা পাবো, কিন্তু এর জন্য আমাদেরকে প্রচুর স্ট্রাগল করতে হবে। কারণ স্ট্রাগল ছাড়া কখনোই কোনো কিছু কিন্তু সম্ভব না। কারণ আপনি চাইলেই এই সমাজ ব্যবস্থা থেকে দুর্নীতিটাকে আপনি রুখতে পারবেন না। দুর্নীতি এটা বাংলাদেশের জন্মলগ্ন থেকে ছিল এবং জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত কিন্তু সেই দুর্নীতিটা ডে বাই ডে বৃদ্ধি পেয়েছে বা এটা বেড়েই চলেছে, এটা কিন্তু কখনো কমেনি। তো ভবিষ্যতে যেন এটা কমে যায় সে বিষয়ে হয়তো আমরা কাজ করতে পারি বা সমাজ ব্যবস্থায় এটা নিয়ে আমরা হয়তো এগোতে পারি, কিন্তু আসলে পুরোপুরি যে নিরূপণ হবে এটা আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি না। কারণ দেখুন যে যেদিন বাংলাদেশ বলছে, মানে যেটা ছাত্র সংগঠন থেকে যেটা বলা হচ্ছে যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বাংলাদেশটা, তো দ্বিতীয়বার স্বাধীনতা <clears throat> স্বাধীন, আমি দ্বিতীয়বার স্বাধীন বলবো না, এটা স্বাধীন বলা ঠিক না। আমি এটাকে বলবো যে স্বৈর শাসকের পতন। আমি এটাকে আমার মনে হয় যে এটা স্বৈর শাসকের পতন বললে সব থেকে বেশি ভালো হবে। কারণ দ্বিতীয়বার স্বাধীন বলতে আমি তো চাইলেই আমার দেশের ভৌগোলিক মানচিত্র পরিবর্তন করতে পারবো না, বা আমি চাইলেই আমার দেশের নাম পরিবর্তন করতে পারছি না, বা আমার মুদ্রা পরিবর্তন করতে পারছি না, বা অনেক কিছু থাকে যেগুলো পরিবর্তন করতে হয় একটা দেশ স্বাধীন দেশের স্বাধীনতা অর্জন করলে সেগুলো করতে হয়। তো আমি মনে করি যে স্বৈর শাসকের পতন হয়েছে, স্বৈরতন্ত্রের পতন হয়েছে। বাংলাদেশে এরশাদের সময় স্বৈরতন্ত্রের পতন ঘটেছিল এবং তারপরে একটা নতুন বাংলাদেশ গঠন করার প্রতি মানুষের একটা আগ্রহ ছিল এবং পরবর্তী রাজনীতি প্রেক্ষাপট বাংলাদেশের দুইটা বড় বড় রাজনৈতিক দল তারা পর্যায়ক্রমে ক্ষমতায় এসেছে এবং বারবারই দেখা গেছে যে যেই ক্ষমতায় আসুক না কেন সে কিন্তু তার স্বার্থ সিদ্ধির জন্য তার নিজের আখেরটা গোছানোর চেষ্টা করেছে। সাধারণ মানুষের আখের কতটুকু সে গোছাতে পেরেছে বা সাধারণ মানুষের জন্য কতটুকু তারা ভেবেছে, এটা আমরা এখন বুঝতে পারি বা বুঝি, জানতে পারি। কারণ আমরা সবাই পত্র-পত্রিকা পড়ি, সবাই অনলাইন ব্যবহার করি, সবাই মিডিয়ার দিকে আমাদের ফোকাস থাকে। তো আমরা কিন্তু এই বিষয়গুলো জানি বা বুঝি। তো এদিক থেকে আমি বলবো যে এরকম একটা রাষ্ট্র গঠন করতে গেলে এরকম হানাহানি মুক্ত একটা রাষ্ট্র বা বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠন করা কিন্তু সাথে সাথে সম্ভব না, পসিবল না। আপনি যদি দেখেন যে বাংলাদেশটা দ্বিতীয়বার যখন স্বৈরতন্ত্রের পতন ঘটেছে, ঠিক তার পরপরই যদি আপনার বাংলাদেশের প্রতিটা এলাকার চিত্র দেখেন, প্রতিটা মহল্লার চিত্র দেখেন এবং প্রতিটা জায়গার চিত্র দেখেন, যদি এদিকে আপনি একটু ফলো করেন, আপনি দেখতে পাবেন যে চারিদিকে যে রাহাজানিটা শুরু হয়েছিল, চারিদিকে যে হানাহানিটা শুরু হয়েছিল, এটা কতটুকু যুক্তিযুক্ত আপনার দৃষ্টিতে কি মনে হয়েছে? আমার মনে হয়েছে যে আমি যখন রাস্তায় নেমেছিলাম, আন্দোলনে যখন রাস্তায় থেকেছি, তখন আমি পুলিশের সামনে দাঁড়িয়েছি, পুলিশের পিটুনি খেয়েছি। এর আগেও আমি আন্দোলনে যুক্ত ছিলাম 2018 সালে কোটা বিরোধী আন্দোলন এবং 35 চাকরিতে 35-এর বয়সসীমা আন্দোলনের সাথেও আমি যুক্ত ছিলাম। কিন্তু সেখানেও অনেকবার পুলিশের সামনে দাঁড়িয়েছি, বন্দুকের সামনে দাঁড়িয়েছি, কিন্তু এতটা ভয়, এতটা মানে নিজের মধ্যে যে একটা আত্মবিশ্বাস, সেই বিশ্বাস নিয়ে হয়তো সেখানে দাঁড়িয়েছি। কিন্তু বর্তমান যে পরিস্থিতিতে তাতে আসলে একটা ভয় ভয় নিয়ে রাতে শুতে যেতে হয়, ঘুমাতে যেতে হয়, না জানি আমার এলাকাতে কার বাড়িতে হামলা হচ্ছে, কার বাড়িতে ভাঙচুর হবে, কার বাড়িতে অগ্নিসংযোগ হবে, কার বাড়িতে লুট হবে, আবার না জানি আমার বাড়িতেই হয় কিনা, বা আমি যে রাস্তা দিয়ে যাব আমার প্রতি কারো ক্ষোভ আছে কিনা, সেটা আমার সে এখন আমার সামনে এসে সেটা সে ক্রিয়েট করবে কিনা। এই যে যে ভয়টা, এই ভয়টা কিন্তু আন্দোলনে চলাকালীন সময় বা আন্দোলন আগেও এই জিনিসটা আমার মধ্যে ছিল, কম কম ছিল, কিন্তু ইদানিং আরো কেন কেন যেন আরো বৃদ্ধি পেয়েছে, ডে বাই ডে কেন যেন বৃদ্ধি পেয়েছে। তো আমার মনে হয় যে বাংলাদেশের এই বর্তমান সিচুয়েশনটা আরো হয়তো 3টা মাস এভাবেই হয়তো কাটবে, এভাবেই হয়তো চলতে থাকবে। দেন একটা সময় হয়তো আস্তে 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 পরিবেশটা কিছুটা শান্ত হবে এবং বাংলাদেশটা হয়তো স্থিতিশীল একটা জায়গা হয়তো আস্তে আস্তে আসবে। তবে এই যে যে বললাম যে দুর্নীতি, বাংলাদেশ থেকে দুর্নীতি পুরোপুরি কখনোই সরে যাবে না। এটা আমার মনে হয় না। আমি অ্যাজ এ ম্যান হিসেবে আমি এটা আমার মনে হয়েছে যে এটা কখনোই সম্ভব না যে বাংলাদেশ থেকে পুরোপুরি আপনি দুর্নীতিমুক্ত করবেন। বৈষম্যহীন রাষ্ট্র পুরোপুরি কখনোই কায়েম হবে না, কারণ কোনো না কোনোভাবে বৈষম্য আপনার থেকেই যাবে। যে বড়লোক সে গরিবকে আবারও শোষণ করবে, যার ক্ষমতা আছে সে নিরীহ মানুষদেরকে আবারও অত্যাচার করবে। এই জিনিসটা আমার মনে হয় থেকেই যাবে। কারণ আজকে একটা দল ক্ষমতায় থেকে নেমেছে, আর একটা দল হয়তো ক্ষমতায় ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারাও হয়তো একটা সময় ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় আসার পরে দেখা যাবে যে তারাও হয়তো কোনো না কোনোভাবে এই একই সিচুয়েশন ক্রিয়েট করবে। তো বাংলাদেশ যুদ্ধের পরবর্তী সময় 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রতি কয়েক বছর অন্তর অন্তর বাংলাদেশের ইতিহাস যদি দেখা যায়, ইতিহাসের বইগুলো যদি ঘাটা যায় এবং ইতিহাস সম্পর্কে যদি জানা যায়, দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু বারবারই কোনো না কোনোভাবে এরকম 3, 4, 5 বছর পরপরই বিভিন্ন বড় বড় কোনো না কোনো আন্দোলন কিন্তু সামনে এসেছে এবং বারবারই কিন্তু এই আন্দোলনগুলোতে মানুষ নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। প্রত্যেকবারই মানুষ আশায় বুক বেঁধেছে যে হয়তো একটা বৈষম্যহীন রাষ্ট্র গঠন হবে। প্রতিবারই হয়তো ভাবা হয়েছে যে বাংলাদেশ সুন্দর একটি বাংলাদেশ গঠন হবে, কিন্তু আসলে সম্ভব হয়েছে কতটুকু সেটা আপনারা সবাই জানেন। তো আজকের প্রেক্ষাপট নিয়ে এটা নিয়ে আলোচনা করলাম। কালকে হয়তো নতুন কোনো প্রেক্ষাপট নিয়ে আপনাদের সামনে আবারও লাইভে হাজির হব, হয়তো আবারও কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো লাইভে যে সকল বন্ধুরা আমার সাথে সঙ্গ দিয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা অবশ্যই আমার লাইভে যারা ছিলেন আপনারা এই বিষয়ে আপনাদের মতামত পোষণ করবেন এবং আপনাদের কাছ থেকে কোনো টপিক আশা করছি যে যে টপিকে আমি কথা বলতে পারি, যে টপিক নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে পারি। যদি এ ধরনের কোনো টপিক থেকে থাকে যেটা আমাকে সাজেস্ট করলে আমি হয়তো কথা বলবো, এবং কিছু থাকলে আমাকে অবশ্যই সাজেস্ট করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।